নমস্কার, ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আবার এসেছি একটি নতুন পর্ব নিয়ে, সেটা হচ্ছে মাসিক রাশিফল। মার্চ মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে, যে মেষ রাশি মার্চ মাসে কী ফল পেতে চলেছে এবং কোন উপাচার করলে এই রাশির জাতক জাতিকারা আরও ভালো মতন করে কাটাতে পারবে। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সর্বদা নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের অবস্থান এবং গ্রহের দশার উপর। আজকে আমরা যে মাসিক রাশিফল প্রকাশ করছি মেষ রাশির, এটা কিন্তু আমাদের একটা প্রচেষ্টা মাত্র। এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আজকের এই জ্যোতিষীয় আলোচনা মেষ রাশির জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা মেষ রাশির সমস্ত কিছুই আলোচনা করব। মার্চ মাস মেষ রাশির কেমন যাবে এবং তার সাথে আলোচনা করব আপনার শিক্ষা, আপনার স্বাস্থ্য, প্রেম ভালোবাসা, কর্মজীবন এবং বৈবাহিক জীবন সম্বন্ধে। মেষ রাশির জাতক জাতিকাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, তারা যেন চন্দ্র রাশি অনুসারেই এই রাশিফলটাকে দেখে। এই মার্চ মাসে মেষ রাশির গ্রহের অবস্থান ঠিক এই রকম। রাশির উপরেই অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, যেটা মিত্র রাশি মঙ্গলদেবের রাশি মেষ রাশি। রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছে রাহুদেব, রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে কেতুদেব, রাশির দশম ঘরে অবস্থান করছে রাশির অধিপতি মঙ্গলদেব, সেটাও আবার উচ্চ অবস্থায়। তার সাথে রয়েছেন শুক্রদেব এই দশম ঘরে, এবং রাশির একাদশ ঘরে অবস্থান করছেন সূর্য, বুধ এবং শনির ত্রিগ্রহী জুতি, মানে তিনটি গ্রহ একসাথে বসে রয়েছে। তো মেষ রাশির সম্বন্ধে এবার প্রথমে বলি স্বাস্থ্য নিয়ে। মেষ রাশির রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং মঙ্গলদেব। এবার মঙ্গলদেব অবস্থান করছেন তার উচ্চঘর দশম ঘরে। এখানটাতে 16ই মার্চ পর্যন্ত অবস্থান করবে। তারপরে 16ই মার্চের পরে মঙ্গলদেব আবার রাশি পরিবর্তন করে একাদশ ঘরে চলে যাবে। একাদশ ঘরে গিয়ে কিন্তু ওখানে শনির সাথে জুতি তৈরি করবে। এদিকে শনির দৃষ্টি রাশির উপরে পড়ছে। রাশির উপর বসে রয়েছেন স্বয়ং গুরু বৃহস্পতি, আমাদের গুরুদেব। এই অবস্থায় জাতকের একটু আলস্য প্রকৃতি হবে এবং স্বাস্থ্যে কিন্তু সেরকম কোনো অসুবিধা হবে না, কিন্তু মনের মধ্যে জেদ, তেজ এগুলো কিন্তু একটু বেশি হবে। এখান থেকে একটু সাবধান। তবে গুরুদেব যেহেতু রাশির উপর বসে রয়েছেন, তা আপনি অনেক দিক থেকে অনেক রকমই সুবিধা পাবেন।
মেষ রাশির এবার শিক্ষার ব্যাপারে আলোচনা করব। পঞ্চম ঘরের অধিপতি হচ্ছেন সূর্যদেব, বর্তমানে বসে রয়েছেন একাদশ ঘরে এবং 15ই মার্চের পর সূর্যদেবও কিন্তু রাশি পরিবর্তন করে চলে যাবে দ্বাদশ ঘরে। যেহেতু গুরুদেব নবম ঘরের অধিপতি হয়ে রাশির উপর বসে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করেছে এবং গুরুদেবের পঞ্চম দৃষ্টি পড়ছে এই শিক্ষার ঘরে, আর শিক্ষার ঘরের অধিপতি সূর্যদেব 15ই মার্চ পর্যন্ত থাকছেন একাদশ ঘরে এবং তারপরে কিন্তু দ্বাদশ ঘরে চলে যাচ্ছেন। তো প্রাথমিক শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু 15ই মার্চ পর্যন্ত সময়কাল সঠিক, ঠিক আছে, কিন্তু 15ই মার্চের পর যখন সূর্যদেব রাশি পরিবর্তন করে দ্বাদশ ঘরে যাবে তখন কিন্তু এই প্রাথমিক শিক্ষার্থীদের কিছুটা হলেও অসুবিধা হবে। তবে যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছেন, রিসার্চ জাতীয় শিক্ষা, তারা কিন্তু যদি বিদেশে যাওয়ার চেষ্টা করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সূর্যের গোচর আবার ঠিক আছে। মোট কথা 15ই মার্চ পর্যন্ত প্রাথমিক শিক্ষার্থীদের ঠিক, 15ই মার্চের পর প্রাথমিক শিক্ষার্থীদের একটু হলেও খারাপ, আর 15ই মার্চের পর উচ্চ শিক্ষার্থীদের আবার যথেষ্ট ভালো। মেষ রাশির প্রেম ভালোবাসার জীবন কেমন কাটবে এই মার্চ মাস? লাভ রিলেশন পঞ্চম ঘর থেকে দেখি আমরা। পঞ্চম ঘরের অধিপতি হচ্ছেন সূর্যদেব, যেটা একাদশ ঘরে বসে রয়েছেন, এবং রাশির যে অধিপতি মঙ্গলদেব তিনি বসে রয়েছেন আবার দশম ঘরে। প্রেমের কারক শুক্রদেবকেই আমরা জানি, আর শুক্রদেবের সাথে মঙ্গলদেব কিন্তু এই দ্বাদশ ঘরে জুতি করেছেন, একটা কামুকতা যোগ তৈরি করেছে। আর সূর্যদেবের সাথে মঙ্গলদেবের কিন্তু সম্পর্ক হয়েছে প্রথম এবং দ্বাদশ, মানে সূর্যদেবের সাথে মঙ্গলের দ্বাদশের সম্পর্ক হয়ে গেছে, মানে সূর্য থেকে মঙ্গল দ্বাদশপতি হয়ে গেছে। এবং সূর্যদেব যখন আবার রাশি পরিবর্তন করে দ্বাদশ ঘরে যাবে, আবার মঙ্গলদেবও যখন রাশি পরিবর্তন করে একাদশ ঘরে যাবে, তখনও কিন্তু এই সম্পর্কটাও থাকবে, মানে দ্বাদশপতির সম্পর্ক। অতএব প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু মেষ রাশির এই মার্চ মাসটা অতটা ভালো না। এখানটাতে কিন্তু মনোমালিন্য হওয়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে। মন কষাকষি হবে, একে অপরকে ভুল বুঝবে, সম্পর্ক ছিন্ন হওয়ারও কিন্তু একটা যোগ দেখা দিচ্ছে। কারণ মঙ্গলদেব যখন একাদশ ঘরে পরিবর্তন করবে, রাশি পরিবর্তন করে একাদশ ঘরে যাবে, তখন কিন্তু শনির সাথে আবার জুতি করবে। আর শনির সাথে যখন মঙ্গলের জুতি হবে তখন কিন্তু একটা মনের মধ্যে জেদ তৈরি হবে। হ্যাঁ, এই জেদের জন্য কিন্তু একটা সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার একটা বিশাল সম্ভাবনা রয়েছে। মেষ রাশির ক্ষেত্রে সাংসারিক জীবন কেমন কাটবে এই মার্চ মাস? মেষ রাশির ক্ষেত্রে সাংসারিক জীবনের অধিপতি হচ্ছেন শুক্রদেব, বর্তমানে দশম ঘরে রয়েছেন, সেটাও আবার কিন্তু মঙ্গলদেবের সাথে কিন্তু জুতি করে।
সেখানটাতে কিন্তু 7ই মার্চ পর্যন্ত থাকবে। 7ই মার্চের পর কিন্তু শুক্রদেব আবার রাশি পরিবর্তন করে চলে যাবে একাদশ ঘরে। মোট কথা সাংসারিক জীবন ভালোই কাটবে, কারণ সপ্তম ঘরের অধিপতি শুক্রদেব বর্তমানে রয়েছে দশম ঘরে এবং একাদশ ঘরে পরিবর্তন করে সাংসারিক জীবনে জীবনসঙ্গিনীর আপনি যথার্থ সঙ্গ পাবেন এই মাসে এবং আপনাকে কিন্তু সব দিক থেকে জীবনসঙ্গিনী সাপোর্ট করবে। মেষ রাশির ক্ষেত্রে কর্মজীবন এই মার্চ মাস কেমন কাটবে? মেষ রাশির ক্ষেত্রে নবম হাউসের ভাগ্যের ঘরের অধিপতি স্বয়ং হচ্ছেন গুরু বৃহস্পতি, বর্তমানে রাশির উপর বসেছে। আর কর্মক্ষেত্রে মঙ্গলদেবের উচ্চ অবস্থান বর্তমানে দশম ঘরে রয়েছে এবং মার্চের মধ্যখানে আবার রাশি পরিবর্তন করে একাদশ ঘরে যাবে। এবং কর্মের এবং লাভের ঘরের অধিপতি স্বয়ং শনিদেব তার ত্রিকোণের রাশির উপরেই কিন্তু বসে রয়েছে। মেষ রাশির ক্ষেত্রে ত্রিকোণের মালিক স্বয়ং গুরুদেব রাশির উপর বসে সবার প্রথম কিন্তু কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করেছে, যার জন্য মেষ রাশির ক্ষেত্রে কোনো কাজ করতে গেলে ভাগ্য কিন্তু অবশ্যই সাথ দিবে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে। কিছু কিছু ক্ষেত্রে কিছুটা অসুবিধা হবে, যেমন বর্তমানে কর্মের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি সূর্যদেবের সাথে বসে অস্ত হয়ে গেছে। তো সূর্যদেব যখন আবার মাঝামাঝিতে আবার মার্চের মাঝামাঝিতে রাশি পরিবর্তন করে যাবে, তখন কিন্তু এই মেষ রাশির জাতক জাতিকার জীবনে জবরদস্ত একটা সাফল্য কিন্তু অপেক্ষা করছে এই মার্চ মাসের মাঝামাঝির পর। ব্যবসার কেন্দ্রবিন্দু শুক্রদেব আবার রাশি পরিবর্তন করে দশম থেকে চলে যাবে হচ্ছে একাদশ ঘরে। একাদশ ঘরে যেয়ে কিন্তু আবার শনির সাথে জুতি করবে। আর শনি শুক্রের জুতি যখন তৈরি হয় তখন কিন্তু জাতক যত কর্ম করবে তত লাভ পাবে, যত অধিক কর্ম করবে তত অধিক লাভ পাবে, কারণ শুক্র আর শনির জুতির কিন্তু এটাই কারক। যখন শুক্র আর শনি কর্মের ঘরে যদি লাভের ঘরে যদি বসে তখন জাতক যত কর্ম করবে তত লাভ পাবে। অতএব মেষ রাশির জন্য এক কথায় বলতে পারি যে মার্চ মাসে কিন্তু একটা ভালো উন্নত এবং প্রশস্ত রাস্তা তৈরি হচ্ছে কর্মজীবনে। এবার বলি মেষ রাশির জাতক জাতিকারা কোন উপাচার করলে এই মার্চ মাস আরও তাদের ভালো হবে। মেষ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি হচ্ছেন সূর্যদেব আর নবম ঘরের অধিপতি হচ্ছেন গুরুদেব। তাই বলবো প্রত্যেক দিন সকালে সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। সূর্যদেবকে অর্ঘ্য কিভাবে দিবেন সেটাও বলে দিচ্ছি। বাড়িতে সূর্যযন্ত্র স্থাপন করুন এবং প্রত্যেক দিন সকালে স্নান করে উঠে সাদা চন্দন লাল চন্দন বেটে একত্রে হাতের মাঝখানে যে দুটি আঙ্গুল রয়েছে সে আঙ্গুলে লাগিয়ে 11 বার সূর্য যন্ত্রের উপর ছিটাবেন এবং তার সাথে এই মন্ত্র জপ করবেন, ওং হ্রিং ঘিনি সূর্য আদিত্যায় শ্রীং। এই মন্ত্র 11 বার জপ করে আপনি সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তাতে সূর্যদেব কিন্তু আরও বলবান হবে।
তার সাথে গুরুদেবকে বলবান করুন, গুরুদেবের বলে আরও বৃদ্ধি করুন। গুরুদেবের বল বৃদ্ধি করতে হলে হলুদের গিট সঙ্গে রাখুন, কেশরের তিলক ব্যবহার করুন, মন্দিরে পূজারীদের 5 রকম ফল দক্ষিণা এগুলো দান করুন এবং তাদের কাছ থেকে পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করুন, তাহলে কিন্তু গুরুদেব বল বৃদ্ধি হয়। তাছাড়া পিপল গাছের সেবা করুন, ফল আলা বৃক্ষরোপণ করুন, যে সমস্ত বৃক্ষ ফল দেয় সে সমস্ত বৃক্ষ রোপণ করুন, তাতেও কিন্তু গুরুদেবের বল বৃদ্ধি হয়। আর গুরুদেবের বলে যতটা বৃদ্ধি হবে ততটাই কিন্তু আপনাদের চলার পথ প্রশস্ত হবে, কারণ গুরুদেব রাশির উপরে বসে রয়েছেন। এবং সর্বশেষ আরও একটি উপায় বলছি, সেটা হচ্ছে মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গলদেব, তার আরাধ্য হচ্ছেন বজরংবলী হনুমানজি। আমাদের হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করুন, হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করুন। তবে পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই বলবেন। রাম সীতার প্রণাম মন্ত্রটি এরূপ: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা পতয়ে নম। দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তং নমামি রঘুত্তম। এই মন্ত্র জপ করার পর আপনার মনে যতবার আপনি পারেন হনুমান চল্লিশা পাঠ করবেন, কারণ হনুমান চল্লিশা পাঠ করলেই আপনাদের দেখবেন সব দিক থেকে আপনারা এগিয়ে যাবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, শেয়ার করবেন। আজকে এতটুকুই, এরপরে আবার নতুন এপিসোড নিয়ে আসব। নমস্কার, ধন্যবাদ।